হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। তো তোমাদের সাথে নিয়ে এসেছি আরও একটা ছোট্ট মিনি ব্লগ। তো এটাও আমার একটা খুব ব্যস্ততার একটা দিন ছিল। সকাল থেকে প্রচন্ড চাপ ছিল পার্লারে, তার মধ্যেও পড়ছিল বৃষ্টি। আমার খুব কাছাকাছি ব্রাইড থাকলেও সেদিন একটা টোটো নিয়ে আমার যেতে হয়েছিল, যেহেতু আকাশ পুরো মুখটা ভার করেছিল। দেখো আকাশের অবস্থা। তো সেই জন্য আমার কাছে অনেক লাইট বা মেকআপ প্রোডাক্ট, প্লাস ওই দিন আবার ব্রাইডের ফুলটাও আমাকে নিয়ে যেতে হয়েছিল। সাডেন ওর বিয়ে ঠিক হয়েছিল, তো আমাকে জাস্ট এক দুদিন আগে এসেই বুক করেছিল। তো সেই জন্যই চলে যেতে হয়েছিল সবকিছু নিয়ে। এবার ও বিয়ের দিনের জিনিস অর্ধেক কিছুই ও নেয়নি, সবটাই আমার উপরে দায়িত্ব দিয়েছিল, প্রিয়াঙ্কা যে তুমি নিয়ে এসো। সেই দিন সকাল থেকে প্রচন্ড বৃষ্টি থাকাকালীন আমি ওইভাবেই দৌড়ে দৌড়ে গিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল এসে ব্রাইডের জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে আমার ব্রাইড। তো ফাইনালি আমরা দুজন রেডি হয়ে বসেছিলাম ব্রাইডের জন্য। শেষমেশ আসলো ব্রাইড।
লুকস লাগবে আজকে?
আমার আইসটা একটু টানা টানা হবে, রেড লিপস, আর যা তোমার মনে হয় সেরম করে দেবে, আর কোনো ডিমান্ড নেই।
ঠিক আছে।
তো বারবারই আমি বলি, তোমাদের স্পেশাল ডেতে তোমাদের মনের মতো করে সাজানোর দায়িত্ব আমার।
কেমন লাগছে হেয়ারস্টাইল?
একদম সুন্দর, মনের মতো।
তো ব্রাইডের থেকে শুনে নিচ্ছিলাম যে কেমন লাগছে, বেসটা করার পর দেখাচ্ছিলাম যে বলো তোমার কেমন লাগছে।
কাকিমারা এসে যদি বলে যে চুল এখানে কম কেন, এখানে বেশি কেন, বলে টানে, তাই বলছি।
হ্যাঁ, তো এইসব নিয়ে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে আমি ব্রাইডকে রেডি করে ফেলেছি পুরোপুরি। তো বেসটা করার পরে আমি নিজেই বারবার আগে
কি আর
মনে হয় দেই একটা ধরে।
দেখে নিই যে কোথাও কিছু কমতি লাগছে কিনা, তো তোমাদের সাথেই সেটা আর কি শেয়ার করলাম, তো ওর থেকেও জেনে নিই।
হ্যালো ঋতিকা, তো আজকে আমার মিষ্টি ব্রাইড ঋতিকা, তো বলো আজকে কেমন লাগলো লুকসটা নিয়ে ওভারঅল?
আমার তো একদম মনের মতো হয়েছে, চোখটা তো একদম মানে দেখে আমি পারফেক্ট, একদম পারফেক্ট, কিচ্ছু বলার নেই। মনের মতো একদম ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, ওর আজকে ডিমান্ড ছিল পুরো রেড লিপস্টিক হবে, টানা টানা চোখ হবে দিদি আমার। হ্যাঁ, তো আজকে এইটা হচ্ছে আজকে ওর লুক বিয়ের দিনের।
তো ওই বর্ষার দিনে আমার সমস্ত দোকান খোলাও পাইনি আর ভালো কোনো মুকুটও পাচ্ছিলাম না, তাই এই মুকুটটা নিয়ে এসে শুধুমাত্র নিয়ম রক্ষার্থেই ওকে এই মুকুটটা পরিয়ে দিই আমি। তো এটাতেই আপাতত কাজ চালাতে হয়েছিল। আরো একটা কথা আমার আপকামিং ব্রাইডদের জন্য আমি আজকে বলে রাখি যে তোমরা যখন ফেসিয়াল করবে বা কিছু কোনো ভালো জায়গা থেকে তোমাদের স্কিন বুঝে অবশ্যই ফেসিয়ালটা তোমরা নিও, আর অবশ্যই একটু টাইম নিয়ে হাতে তারপর ফেসিয়ালটা নিও। আজকে বিয়ে তো একদিন আগে ফেসিয়াল করে আসবো এইভাবে কাজ করো না। তো যাই হোক, তো ব্রাইড রেডি করে সকাল সকাল মানে দিনের আলো থাকতে থাকতে ব্রাইড রেডি করে বেরোনো তো একটা আলাদাই মজা। দেখো তার মধ্যেও বৃষ্টি হয়ে গেছে আর আকাশ পুরো মুখ ভার করেছিল। আমরা রীতিমতো প্যাকিং কমপ্লিট করে আমরা সোজা চলে আসলাম আমাদের পার্লারে, যেহেতু তারপর পর আবার অনেক কাজ ছিল।
তো সেই জন্য আমরা চলে আসলাম এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। আর ম্যাডাম এসে যখন আনলক করছে পার্লার, তখন কি বলছি, মনে হচ্ছে সারাদিন আমাদের এখনো থাকতে হবে পার্লার।
সারাদিন এখানে থাকতে হবে তো, সকালে এসে গেট খুলছে। আহারে বেচারির কি কষ্ট, ব্রাইট টাইট করে এসে, আহা হা।
যাই হোক, ব্রাইট করে এসে আমার প্রচন্ড খিদে পেয়ে যায়, সেটাই আমি বকবক করছিলাম।
নাকি সারাদিন থাকতে হবে ওকে এখানে। ব্রাইট করে এসে প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলছি শোনো, ব্রাইট করে আসলে আমার প্রচন্ড খিদে পায়, এখন খিদে পেয়েছে।
আর সাডেন প্ল্যান করে ম্যাডাম ফোন দেখি হঠাৎ, কিরে ব্রাইট করে চলে এসেছিস, যেহেতু উনি আমার লাইফটা মনে হয় দেখেছিল বা কিছু কি আমি জানি না, বলছে চল একটু চা খেয়ে আসি। ওই যে বললাম খিদে পেয়েছিল, কিন্তু পার্লারে পরপর কাজ থাকার জন্য আমি খেতেও পারিনি। তাই ম্যাডাম আমাকে নিয়ে বৃষ্টির মধ্যে অন্ধকারে আমাকে এইভাবে স্কুটি করে নিয়ে চললো কোথায় না একটু চা খেতে যাই, চল 15 মিনিট লেট হলেও কোনো ক্ষতি নেই, প্রেমা তো আছে পার্লারে, আমরা দুজন গিয়ে ঝপ করে একটুখানি চা খেয়ে আসি, তাতে তোর মুডটাও রিফ্রেশ হয়ে যাবে, আবার কাজ করতে পারবি। দেখো বৃষ্টি ভিজে ভিজে চা খেতে আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল। যাই হোক, খুব কাছাকাছি গিয়েছিলাম শানুদার কাছ থেকে একটু চা খাওয়ার জন্য। আর শানুদার হাসিটা দেখেছো তো কি সুন্দর দিল, দিয়ে চুলটা গিয়ে বললো বস বস চা খা। তো নিয়ে নিলাম চা, যেটা খেলে পেট মন সব ভরে যাবে আর এনার্জিটাও আমি ডবল পেয়ে যাবো। দেখো ম্যাডামের পাগলামিটা একটু, এই ম্যাডামই আমাকে নিয়ে গিয়েছিল চায়ের দোকান। তো ঠিক আছে চলো চাটা খেয়ে ফুলফিল এনার্জি নিয়ে ম্যাডামকে ফোন করলাম যে আপনি কি খাবেন, যিনি পার্লারে কাজে ব্যস্ত ছিলেন। তো বললো মিষ্টি খাও। তো কি মিষ্টি খাবেন, ওনার তো আবার কম মিষ্টি দরকার হয়, কিন্তু আমার জিলিপি দেখে মনটা বারবার ছুকছুক করছিল, তাই জন্য একটু জিলিপিও নিয়ে আসলাম এই বর্ষার ওয়েদারে সন্ধেবেলা মায়ের জন্য একটু জিলিপি নিলাম, আমরাও একটু জিলিপি খেলাম। তো বৃষ্টিতে দেখো ভালোই বৃষ্টি পড়ছিল, ভিজে ভিজে ব্রাইট করে এসে খিদে পেয়েছে, ওনার জন্য কম মিষ্টি সন্দেশ নিয়ে এসেছি, প্লাস হচ্ছে আমরা জিলিপি এনেছি।
বাইরে প্রচন্ড বৃষ্টি, আরে ভদ্রমহিলা কি খাচ্ছে আমার বের কর, বের কর, জিলিপি এনেছে। বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, ভিজে হচ্ছে, জিলিপি আনতে গিয়ে ভিজে হচ্ছে, কিন্তু তবু জিলিপি এনেছে।
দেখো পুরো ভিজে একদম একসাথ, কিন্তু তবুও জিলিপি খাওয়া তো ছাড়লে হবে না। বর্ষার ওয়েদারে সন্ধেবেলা চা জিলিপি দারুণ খাওয়া দাওয়া করে মুড ফ্রেশ করে নিয়ে আবার আমি কাজে লেগে পড়লাম।
বিশাল, শুধু একা না, আমাকেও ভিজিয়েছে।
তো কাজ টাজ কমপ্লিট হয়ে গেলে আমি সোজা চলে গেলাম বাড়ি। আর বাড়ি গিয়ে এটাই ছিল আমার একদম প্রথম কাজ, এটা শুধু ওই দিনের জন্য না, এটা আমার প্রত্যেক দিনের বাড়ির কাজ। বাড়ি গিয়েই সঙ্গে সঙ্গে আগে এনাকে আদর করতে হবে, এনার কাছ থেকে আমার হিলিং নিতে হয়, বাংলা কথায় যেটা আমিও রিফ্রেশ হয়ে যাই পুরোপুরি। তো এই ছিল আমার সারাদিনের গল্প। তোমরাও জানিও তোমরা ঠিক কিভাবে দিনটা কাটাও। তো টাটা, দেখা হবে আবার পরের কোনো একটা ব্রাইডে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।